আসবে কালকে।
আসবে ও পরে আসবো, আজকে আসতো ওই যে রেখে ও পুরো পুরো হয়ে গেছে না গাড়ি, মানে ভেতরের কাজ
তখন দোকান দেখতে
গাড়ি ঘষা গেছে।
পাটার।
আমি লাস্টে একবার
না না, দোকান থেকে মোহাম্মদ কোন সময় নিচে নেমে গেছে, কোন সময় একদম নিচের ফ্লোরে আছে রাস্তায়। বাবির বদনাম করছেন অনেকে কইছে।
আছে। তাই তানজিলা কিরকম লাগতেছে এই
তাহলে
ভালো লাগছে,
প্রথম প্রথম ছেলে নিয়ে আসছো?
জীবনটা যেন আরো সুন্দর হয় আমার মামার,
হুম,
জীবনটা যেন আরো সুন্দর।
দোয়া করবেন সবাই।
যে কোনো মুহূর্তে দেওয়া যাবে।
অসুবিধা নেই,
বয়স নাই তা জীবনের যা আশা
আচ্ছা ভাই, তুই তাহলে মাফ করে দিস.
মারা মারা যাওয়ার পরে তো আসলাম, তখন আমার একটা গার্জিয়ানের মতন মনে হয় হয়তো।
মানে কেউই না
বছর পরে আইলে দেখুন টান টান ধরছে হয়তো, বা আপনি যদি নিজেরই মনে হয় না, মাইসের মনে হয় কেমন?
তা না, আম্মু আম্মু ওইসব আম্মুর কখনো হবেও না।
হ্যাঁ,
আমার
হ্যাঁ,
আব্বু আছে।
আমি
আমার বইনে যে এইটা ওইটা একটা কিছু কইরা আমাকে দাদি মারা যাওয়ার পরে তোমার মনে হয় যে তোমার
এখানে আসো।
আমার না না, কারণ হচ্ছে দায়িত্ব।
মা সব? হ্যাঁ, দোয়া বরকতে ভালো আছি। তা আসলাম, যাই হোক, ফ্যানে বাতাস কি শব্দ হয়েছে নাকি?
একটু জোরে কই না তো ফ্যানের বাতাসে করবো। হুম,
ফ্যান আটকায় দিবা।
যাই হোক, আসছি,
না না,
কি করবো
কালকা হয়তো আমরা চলে যাব, এই এই টাইমে হয়তো বাড়িতে থাকবো। তাই আমার নানা ভাই আসছে, আর নানা ভাই জীবনে জানি না কি হয়, আমার জীবনে তো অনেক কিছু জানেন, ঠিক আছে, ভবিষ্যৎ ভবিষ্যতে আর অনেক কিছু জানতে পারবেন।
কালকে এটা আমি বাড়িতে।
তা তানজিলা আসছে, বিয়েন আসছে, বিয়েন দেখা যায় না?
হ্যাঁ,
আরে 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 সর্বনাশ করে লেছে বিয়ে। আমার নানা ভাই আবার বিয়ে নিয়ে নিয়ে বসে, বুঝছো, একলা থাকতে পারে না।
একলা থাকতে পারে।
না হ্যাঁ হ্যাঁ,
আমার ভাল লাগছে, অন্তত গল্প করার মানুষ চাইছে,
না, এই জন্য নিয়ে আসলাম।
গল্প করার মানুষ চাইছে না, ঠিকই কইছে।
আমরা তো পাগল হয়ে যেতে গা। ঠিক আছে, যে অবস্থা ঠিক আছে,
এবার এক মাস থাকবা,
বাগাতে
যাই হোক, আরো যাই হোক, অনেক কথাই মনে পড়ে, অনেক ভালো লাগলো।
এবার এক মাস থাকবা।
আর বিয়ে আসছে তানজিলা, ইয়ে আইব না, জামাই বাবা আইব না
আসবে কালকে।
আসবে ও পরে আসবো, আজকে আসতো ওই যে ইয়ের ভেতর সিজারের ভিতরে অ্যাক্সিডেন্ট করলো না ওই দিন, তারপরে গাড়িটা ভেঙে গেছে। গাড়ি মানে ভালোভাবেই ভাঙছে, এটা ঠিক করতে হইব না কত।
কই?
আজকে ঠিক করবো,
দূরে এলাকা তো পা দিয়ে পা একটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করছিল ওই দিন, বিজয়ার মধুদিন থেকে অ্যাক্সিডেন্ট করছিল।
ছিল না সে কিছু ছাড়তেছিল না,
মোটর সাইকেল আর ঠিক করা হয় না না
ঠিক করছে, মানে এত
আজকে ঠিক করছে,
দিয়েছিল দিছিল না,
দূরের রাস্তায় যাওয়ার মতো অত ভালোভাবে এই সার্ভিস করা হয়নি।
কালকে আসবে, কালকে আসবে,
কাল চলে আসবে।
ওই দিন দিকে গাড়ি দেখলাম চালাইতে,
কালকে নতুন হাট যাবো।
চালাইছে কিন্তু এত দূরে আসবো ভালোভাবে তোমার হলো ভালোভাবে পড়ছে গাড়ি রাইখে ও পুরো পুরো হয়ে গেছে না গাড়ি, মানে ভেতরের
তখন দোকান দেখতে
গাড়ি ঘষা গেছে গা।
পাটার পুরা ই করতে হবে।
দোকান দেখতে যে ঘটনা ঘটছিল, ছেলে তো হারাই গেছিল গা। ছেলেটা জানো মার্কেটে এই মেন রাস্তায় মোহাম্মদ, আমি
হ্যাঁ, ও মহাত্মা দিতে হারা গেছিল বলে
না না, দোকান থেকে মোহাম্মদ কোন সময় নিচে নেমে গেছে, কোন সময় একদম নিচের ফ্লোরে আছে রাস্তায়
লাস্টে একবার আরে আমরা তো আহার টাইমটা
রাস্তায় বের হয়ে গেছিল, ওরে
হ্যাঁ,
মেন রাস্তায়,
আল্লাহ।
রাস্তায় দুইজনে, একটা দুইটা, একটা মহিলা
আরে মেন রাস্তার লগে যে ইয়ে আছে না, আইল্যান্ড আছে না,
নিয়ে বলে একটা মহিলা দাঁড়া ছিল,
ওই মার্কেটে থাকলে খুঁজা বের করে ফেলা যেত, কিন্তু বাইরে বের
ঠিক আছে, আমি আবার ওই জায়গায়,
একদম মেন রোডে বাড়া গেছিল।
হয়ে গেলে ওরে আল্লাহ।
আমি আবার ছেলে নিয়ে ওই জায়গায় খাড়াই আছিলাম।
ওই জায়গায় দাঁড়াইছিল না।
স্থির থাকে না, স্থির থাকে না।
না না,
না না, ওর আব্বু নাই, ওর আব্বু গেছিল বাইরে, মানে কি লিখে দোকান তাহলে।
ও হলো দোকানের বাইরে আর দোকান দুষ্টামি করতেছে, ওই আর স্টিকার উড়ে লেগেছে, যে প্লাস্টিকের ই উড়ে লেগেছে দেখা আমি মার মার দিছি।
খুব ওই সাবিনুর সামনে এর মধ্যেই ওই মানে টাকা দেওয়ার জন্য, মানে টাকা দেওয়ার জন্য ক্যাশ আইছে না, সাবিনুর আইলো আর আমি ক্যাশের এই পাশ থেকে ভিডিও করা দিচ্ছি, ও মনে করছে আমি বাইরে আমি নিয়ে আসি, ঠিক আছে,
এতগুলা মানুষ খেয়াল করলো এটা আসলে। ও মনে করছে আপুরে না
ওই তোর আব্বুরে না দেখে গেছে, ওরা আব্বু পাগল যে।
না দেখে ও দৌড়ে বসে।
যাক ভাইয়া থাকলো এই কদিন ভাল লাগলো, ভাবিরও নিয়ে
পাওয়া গেছে গেল।
এমনি তো আমার আব্বু ভক্ত খুব ছেলে।
আসছিল। আর অনেক ওই যে ভাইয়া ভাবির কি যেন ওদিনকার ভাবির বদনাম করছেন অনেকে কইছে।
তাই না ভিডিওতে ওটা সত্য কথা বললাম কি, কাম যদি পরিষ্কার না করে সবাই করবে, ঠিক
হ্যাঁ
হুম।
আছে।
পরিষ্কার করে দিতে
না না কাজ কাজ করছে, কাজে পরিষ্কার ই করে নাই, ঠিক আছে।
এটা আইছে ওয়ান্টেড পারসন।
এই আমার বাবা, আমার বাবাই হচ্ছে, ঠিক আছে। তাই তানজিলা কিরকম লাগতেছে এই
আল্লাহ গো,
ভালো লাগছে
প্রথম প্রথম ছেলে নিয়ে আসছো
সবই, আলহামদুলিল্লাহ। মানে ভালো লাগতেছে, মানে অনেক দিন ছিলাম তো।
না, এবার তো বিয়ে একবার একবার একটা অন্যরকম ভাবে আসলেন, কিরকম লাগছে?
ভালো লাগছে, আরো বিয়াই সামনে রয়েছে।
তাহলে বিয়ে নিয়ে এলে মানে আরো ভালো হতো না, যাই আরো ভালো হতো, জামাই বাবা সব আইলেও আরো ভালো হতো,
হ্যাঁ, সবাই মিলে থাকলে আরো ভালো লাগতো।
ঠিক আছে।
আমার ভাইয়ের জন্য দোয়া করেন, আমার ভাই যেন একটু কর্মজীবী হয়।
সবার ব্যস্ততা,
হ্যাঁ
জীবনটা যেন আরো সুন্দর হয় আমার মামার, দোয়া করবেন সবাই।
হুম
জীবনটা যেন আরো সুন্দর করে গড়ে তুলতে পারে।
আর কবে করবো তোর মামা
তাই না,
আরো
তাই তো।
জীবনটা যেন খতম।
আর বাস আমি আর কয় বছর আর আছি বিশ বছর, বিশ বছর নাই, ঘরে ষাট বছর যদি বাঁচে মানুষ, ঠিক আছে, চল্লিশ বছর আবার আবার হয়ে গেছে গা, ঠিক আছে।
আর বিশ বিশ বছর আছেন? হ্যাঁ চল্লিশ বছর তো যা গেম খেলা খেলে লাইছেন, আর কত খেলেন?
হ্যাঁ,
পোলাই খেলবো আপনি
না
কি আর আছে
দেখবেন
ঘরে ঘরের মানুষ যদি আর মানুষ তো হায়াত মধ্যে কথা বলাই যায় না, ওই সব কথা তো বয়স নাই।
যে কোনো মুহূর্তে দিয়ে দেবে।
বয়স নাই, তার জীবনের যা আশা টাশা আছে সব ই করে ফেলতে
আচ্ছা ভাইয়া তুই তাহলে মাফ করে দিস.
কিন্তু এবার বছর বিশেষ কর আমার কিরকম লাগে জানি, গতবার যখন আসছি মা মারা যাওয়ার পরে তো আসলাম, তখন আমার মানে ওই প্রপার্টি যত কিছু তোরা যেটাই করস যেটাই বলস, আমার লাগছে কি যে মাই মাই একটা গার্জিয়ানের মতন মনে হয় হয়তো।
ইচ্ছা।
হ্যাঁ
এখন কেউ নাই।
এখন তো এই বাড়ির কোনো গার্ডিয়ান নাই।
না এবার না না এবারও ব্যতিক্রম না, কারণ লাগে যে বাপি পুরো হাল ধরে বসে, তা ঠিক আছে।
হ্যাঁ পুরা সব
কিন্তু ভবিষ্যতে আবার দুই চার পাঁচ বছর পরে আইলে দেখুন টান টান ধরছে, হয়তো বাপি যদি
তান
হ্যান্ডেল
নাও থাকে হয়তো আমরা নাও থাকতে পারি, টান ধরছে।
হুম।
কিন্তু মানুষে বলে যে তোমার মা যে এটা হাল ধরে লাইছে, হাল ধরবো, আমাকে তো নিজেরই মনে হয় না, মাইসের মনে হয় কেমন?
না, আম্মু আম্মু ওইসব আম্মুর কখনো হবেও না,
হ্যাঁ
আমার
হ্যাঁ
আব্বু আছে।
আমি আমি তো
না মানুষ
মাকে
কাঙ্গাল ভাইয়া, আমি তো
বিয়াই সত্য কথা, আমি যখন দেখতেছি আমার তো মনে হয় না যে আমার বইনে যে এইটা ওইটা একটা কিছু কইরা আমাকে দিতে পারবো, আর হয়তো আমরা এটা চাইয়া নিতে পারবো,
এদিক সামনে তাকাও, মাকে এখানে এখানে আসো।
নিতে পারবো না।
ওই ধরনের মন মানসিকতা আমাকে দেই না, ঠিক আছে। তাহলে মানুষে মনে করে যে পুরা প্রবাসী।
আর বইনে তো আর বইনে তো ঘরে চাবি কোনটা করে হেই জান না, সত্যি আমি ঘরে চাবি খুলে হেই জানি না।
তাই এইটাই মানে ভবিষ্যতে আবার এটার ই হলে স্থান হলে তান হইব, ঠিক আছে?
হুম।
তানের তানের সাথে যোগাযোগ করতে হবে যদি কোনো কিছু হয়, ঠিক আছে, ভালো মন্দ, ঠিক আছে।
তার তোমার গাইছে
কিন্তু মানুষে কয় যে আমার বইনি সব কিছু হয়েছে, তোমার কাছে মনে হয় না না তোমার দাদি মারা যাওয়ার পরে তোমার মনে হয় যে তোমার মায়ের সব, হ্যাঁ
দায়িত্ববান হইবে না মানুষ কি আর কি। আমার না না, কারণ হচ্ছে দায়িত্ববান বলতে গেলে একটা একজনের পর একজন কিন্তু হয়ে যায়, দায়িত্ব নিতেই হয় সংসারের।
হয়ে যায় না, নিতেই হয়, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে আমার বাবা থাকতে, বাবা থাক বেঁচে থাকা সত্ত্বে আম্মুর উপরে তো ওই আসার কোনো ইয়েই
ভাইয়া
আর আসে না,
আসে না।
আমার তো
আসে না। আর আমিও দেই নাই।
আর আসে না, আর আমার মা ওই কোয়ালিটির না যে আমি এই সবকিছু গুছাই নিব। আমি পারলেও মানে আমার দ্বারা সম্ভব হলে আমার মার দ্বারা তো।
এই ওইটা যা ওই না না আবার পারতো ওই চকে যে ওইটা করতো ওইটা করতো ই করতো, ঠিক আছে।
হ্যাঁ, ওইসবে কিছু নাই তার।
তাহলে আবার একটা দেখা যেত না স্থান হয়, কিন্তু তারপরও মানুষে যেটা বলে কিন্তু আমাদের নিজের ফিলিংসটা হয় না।
মনে করে না দাঁড়ান।
তান তানজিলার কি হয় কিনা, হ্যাঁ
আমার তো নিজেরই এখন আমার তো মনে হয় যে কিছু আমার না, আমি
না না,
হ্যাঁ ঠিক আছে।
জায়গা সত্যি কথা।
এই যেগুলো বইলা দিতেছে তার মনে করেন বাড়ির
তাহলে আমার ঘটনা তারপর
আমার ফিলিংস হয় কি জানেন, আমি ঢাকায় যাই আর ছোট্ট একটা বাসা নিয়ে আমার পোলাটা নিয়ে আমি যদি লেখাপড়া করাইতে পারতাম, এই পরিবেশটা আমার ভালো লাগে না।
সম্পূর্ণ
ঠিক আছে দেখ
ইয়েস।
কসম আমি আজ আমি আজকেও তানরে বকাবকি করছি যে তুই যদি আমার লগে যাতি, মানুষ তাহলে আর কইতো না যে মানুষ তখন সিঙ্গেল গেলে গা, ছেলেটার একটা ভালো পরিবেশ দেওয়া আমার খুব ইচ্ছা।
টক্সিক পরিবেশ আসলে।
আর কোন সময় কোন সময় মাথা মুথা গরম হয়ে যায়, আমি কোন সময় জায়গা টানলে নিয়ে কত সুন্দর সুন্দর জায়গা জানেন, ক্যান্টনমেন্টে ভর্তি করতে পারি, আমার কত পরিচিত পরিচিত মানুষ আছে, ছেলেটার একটা ভালো স্কুলে দিব, ভালো পরিবেশে থাকবো, কি আমি কি থেকে কি করতেছি।
না দরকার নেই,
এই ছেলেই তো বড় বড় বুঝবো, এখন বুঝতেছে না, এখন তো খালি জীবনটা তো এখন মোজে
না না ভাই এটা ঠিক অন তানের
না এখন তো না, তুমি যেটা করবা লাইফের সাথে ও তো সেটাই করবে, তোমার উপর
না, এটা করবে না এখন, এখনো সে বুঝে না, এখন সে এ বাড়িতেই থাকবে, সে কোথাও নড়বো না।
না তানের জন্য একটা ভালো পরিবেশের দরকার, এতে অবশ্য একটা বাইরে
তাহলে আমার তো খুব ইচ্ছা যে আমি
ও ছেলে মানুষ না, ওর একটা
লেখাপড়া করুক,
আমি একটা
পড়াশোনা করে কিছু করতে হয়।
পড়াশোনা করে ও যখন ভালো একটা জিনিস নিয়ে বাইরে
আমি মাঝে কথাও বলে ফেলছিলাম, আমার এই বাড়ি কেন, এই বাড়ির একটা সুতার প্রতি আমার কোনো কালে মায়া ছিল না, এখনো নাই।
এটা তোর একলা একলা সিদ্ধান্ত হইব না, এটা বাপের সাথে তুই সিদ্ধান্ত নিয়ে সুন্দর যেটা ভালো হইব ওইটাই কর, ঠিক আছে।
ও বুঝে না, ও খালি কয় তুমি অন্যায় করে হ্যান ত্যান কেমন হইব না, আমি বাড়ি ছাড়া থাকতারি না, এই সেই।
তো বাড়ি ছাড়ে থাকবো কীভাবে? তোরে কি হোস্টেলে রাখা কি করা যাবে না?
না না, ও
না হোস্টেলে আমি পোলা রাখবো না, আমি পোলার লগে থাকবো।
হ্যাঁ
দুনিয়া বেড়ে মানুষ থাকতেছে না, পোলা নিয়ে
হোস্টেলে থাকা যাবে না, ঠিক কিনা বন্ধু?
তাহলে তো আবার সমস্যা, কারণ এত বড় বাইরে বাইরে কিন্তু লেখাপড়ার জন্য না।
আবার এই বাড়ি দিয়েও যাবে কি এখন খাইতে এমনি আপনার এগুলো সবই আপনার।
আবার শোনেন একটা জিনিস কি, কিছু পাইতে গেলে কিছু ত্যাগ করতে হয়, বুঝছেন?
ত্যাগ করতে হয়।
এটাই স্বাভাবিক। সবাই করেছে আপনি এখন আচ্ছা এটা না
আমি পরীক্ষাটা দেওয়া হইলে, আমি পরীক্ষা দেওয়া হইলে মণিপুরি স্কুলে আর ক্যান্টনমেন্ট স্কুলে আমি কথা বলবো, যদি ওরকম সুযোগ পাই আমি যাই তোর ঘরে।
ঠিক আছে, তোর দোতলা এমনও আমাদের টিনে একটা দোতলা ঘর দিতে কত টাকা প্রায় আগে প্রায় পনেরো ষোলো লাখ টাকা খরচ হয় টিনে দোতলা ঘর দিতে গেলে, ঠিক আছে।
হুম
হে ঘর দেখা খোয়া খোয়া পড়তেছে, মানে এরা কই থাকে না থাকে কোথায় না, ওই যে
ওইটা বাদ দেন, ওই যে দেখেন নাই, হ্যাঁ কত বাড়ি ওই যে চরের পাশে যে নদীর কূলে কত ভালো ভালো বাড়ি কিলিগা, আর সব ঢাকায় যায় পোলাপান লেখাপড়া করতে যায় যেতে যায়, এতে যে ঘর বাড়ি খুলে খুলে পড়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই ঘর বাড়ি ইয়া জঙ্গল তো পোলাপান দেখ ওরা ওই উকিলে ওকালতি করতেছে করতেছে।
তাহলে
দেশে থাকলে তো আমার মতন বড় পোলায় তো আমার মতন হয়েছে, ঠিক আছে। পরে যে ঢাকা যায় চেঞ্জ হয়ে আসেন আজকে মোটামুটি অনেক করতেছে।
তাহলে এই যে
এই তো পরীক্ষাটা দেওয়া হইলে আমি ট্রাই করব, যতই হোক
আমি আগে যাই হোক,
এইটে
এইটা পরীক্ষাটা শেষ হোক,
আমরা অনেক কথা বললাম, মা মার কথাও বলা হয়ে গেল ওই মুহূর্তে।
টেস্ট নাকি হলো বার্ষিক?
যাই হোক, থাকলে আরো ভালো হতো, নানা ভাইটা দেখতে পারতো।
হ্যাঁ আম্মু, অর্ধবার্ষিক নাকি বার্ষিক?
নানা ভাই যাও, নানা
কি?
ফাইনাল পরীক্ষা শেষ হইব বেশি কথা
নানা ভাই একটু শেষ শেষবারের মতো কোলে নেই, আবার আল্লাহ দিলে কবে না কবে।
এই থামো বলছে, এই থামো।
কি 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 নানা নানা ও নানা, এটা কেডা?
আল্লাহ মোহাম্মদ
হ্যাঁ তো মামা, ক মামা, এই তোমার ছোট মামা।
যত আমি ডেকে নিয়ে গেছে।
হুম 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 ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ
মামির হাতে মেহেদি।
আল্লাহ হাফেজ, পরে আবার কথা বলতেছি।
হাফেজ। কি করতেছে দেখো, যাও যাও যাও। খাবার জন্য বিছনা বিছনা রেডি করা হয়েছে, এই যে দেখেন। ওয়াও কত সুন্দর। হ্যাঁ হালা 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 নিয়ে গেছে গা। থ থ থ থ থ থ। এই যে তানজিলা কো, তানজিলা নিয়ে যেতেছে গা, তোমার বাবুর নিয়ে যায়, যাও দ পুতুল নিয়ে যেতেছে গা।
নিয়ে যাচ্ছ, তোমার পছন্দ হয়েছে?
আল্লাহ রে। হুম হ্যাঁ থ থ থ থ থ থ। ওই দেখছো কি নিয়ে যেতেছে।
ওই রুম দিয়ে সবাই বাড়াও
আসো আসো, আয় পড়ো সবাই, আয় পড়ো। এই যে বাবা হো
বাড়াও, এই রুম দিয়ে বাড়াও সবাই।
হ্যাঁ কি ভিডিও করা কত জায়গায় দেখি কত জুম করে করে নিয়ে।
দেখ, আরে
অনেকক্ষণ হয়েছে।
আচ্ছা ও আর নজর
না এবার কই
নিচে জায়গা, নিচে জায়গা।
আচ্ছা আসো।
ফ্যান ছাড় না কে?
তোর মামি অনেক কষ্ট করে আটকে রাখছে, তোর মামা একটা
ফ্যান ফ্যান ছাড়বো না।
চলো চলো চলো, নিচে চলো, নিচে জায়গা
হ্যাঁ
পাখি এই ভিডিওটাই এই ভিডিওটাই আমরা সবাই সবাই
আরে হিন্দি তামিল গান সারালা নাচালা।
ওকে, এই মুহূর্তে শেষ নেক্সট আবার কথা বলছি না, রাতিটা আমার গরমে শেষ হয়ে গেল।
এই যে না নানিরা নাচবো।
কেন তানজিল আবার তুমি এক পর্যায়ে বয়ে করো, করে আবার আসো।
এই যে নাতি নিয়ে বস।
নিও না, পুরো ঘামাই গেছে
তাই বেন বেন কেমন আছেন?
পুরা ঘামাইয়া ঠান্ডা লেগে
এই নাতি নাতির রায় তুই থাকতালো না, না নাতির লগে বলো।
না একতারে নেই থুইয়া।
হ্যাঁ দেখা দি না, আমরা দেখা যায় না, আমার ফেস বোঝা যায় না।
আচ্ছা ঘামাই গেছে এতটুকু মানুষ।
বাবা কেডা আইছে?
হবে না, স্বাভাবিক।
বাবা কে আইছে তোমার?
আরে আল্লাহ, এটা কি সাধারণ কোনো জ্ঞানও নাই?
হুম
এই যে এটা এই
ওই যে কলো কি,
কাদা হয়ে গেছে, এই করো সাইড করে রেখে দাও।
আরে থাক, আমি ঠিক কর।
রাগ কইরা চলে এবার।
থাক থাক থাক। মানে
ডাইপার পরছো ভাইয়া, ডাইপার পরেছো?
কত সুন্দর একটা বাতি জ্বালাইছিল দেখছেন। কই
তোমার বাবা ডাইপার পরেছে? বাবা,
বম ফুটাইব
মানে একটু দূরে, একটু দূরে, হ্যাঁ, রাস্তা থেকে দূরে না, এটা আমার টান দিবি, রং রং, হ্যাঁ, তুই তো টান দিবি একটু দূরে থেকে, গাড়ি থাকবো না, গাড়ি ওরা কিন্তু নামে না, হ্যাঁ, না না
কি সাজো কন্যা সাজো।
বম ফুটাইবো, হ্যাঁ,
মামাকে কাছে দেখা।
ই করে
এই যে আমি আরেক আমি আমি আরেক বম নিয়ে বসছি।
বম ফুটাইবো, বম দিছে সুতাটা এটা
গাড়ি আসি গেছে।
হাই হাই হাই, গাড়ি আছে গাড়ি আছে, এই গাড়ি আছে গাড়ি আছে।
এমনি দূরে রাখবা, হ্যাঁ হ্যাঁ, না তো কিন্তু আগুন হাতে নিচে পড়লে না।
প্যান্ট পরা নাই, প্যান্ট পরাও নাই, প্যান্ট নাই সবাইতে।
এটা এটা পাখি কই
প্যান্টটা পরেই না কো
হ্যাঁ
শোন, আমি কই পাখি করে, আমি কই বুঝাই তিরিশ সেকেন্ড পর পর, হ্যাঁ, চেঞ্জ করবি, পজিশন চেঞ্জ করবি।
বাবা।
সবাই অপেক্ষা আছে নাতির জন্য। আয় রে নাতির আগমন, শুভেচ্ছা স্বাগতন। তিশার নাতির আগমন।
হ্যাঁ মা,
কো গাড়ি গাড়ি আছে?
গাড়ি আসার সাথে সাথে এটা জ্বালাবো। এখানে
হ্যাঁ তোর শব্দ পাইব না, ঠিকই আছে।
এ ফোন দেছে। এ তিশা,
এই কল দিছে, কল।
কি হয়েছে? হ্যাঁ,
নাতি জামে আটকে আছে।
ও কইতে শুনো, ফুটাইয়া এমন করে ঘুরা না দিছি যে যার মতো করে ফুটাও।
এই যে গেট সাজাইছে।
দেবরে দিছি রং ফুটাইতে, পোলারে দিছি বম ফুটাইতে, ফুটা ওই যে আহেন
এই গে বম ই ফুটে আছে বেলুন। হ্যাঁ আগে একটা টেস্ট করো, দেওয়া দুই পাশে আবার ইয়ে গেছে নি, ড্যাম হয়ে গেছে নি,
গাড়ি মনে আসি গেছে।
টেস্ট করো। হ্যাঁ
গাড়ি চলে আসছে, এখানে আসলে
ওই গাড়ি আছে, এই যে গাড়ি আছে, গাড়ি আছে।
রং ফুটাইবো না পুরা।
এই যে তিশার নাতির আগমন, শুভেচ্ছার স্বাগতন।
এ আবে।
গাড়িতে আগুন লাগাই দিও না তোমরা।
হ্যাঁ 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 গাড়িতে আগুন লাগাই দিছে।
এমন করো কেন?
ও।
নামাও আগে।
হ্যাঁ সাইডে।
এই নানি, নাতি, নানি, নাতি নামাও।
পরে পরে আপনি ধরে
ও এই কত, হায় হায়, কত কত বাইরে বেটা বেটা।
ওদিকে নিয়ে যাও, যাও ওদিকে নাও, ওদিকে নাও। হ্যাঁ
ওই পাশে না, গাড়ির পাশে নিয়ে যাবে।
এই তানজিলা ক্যামেরাটাকে ধরো, ক্যামেরা দাও।
ও এদের।
শর্ট শর্ট
ও সব কি
ও দেখেন
কেন কেটা করবো সব? আমি কি করবো?
সবই মোবাইল হাতে।
কেন
এ দাও।
এই যে আমার
আমার কাছে দেন।
সাবিনার কাছে দাও।
খাবি না, বসে আছে সুন্দর করে।
হয়েছে। আরে গাড়ি ছোট বাচ্চা না, গ্যাস ঢুকে যাবে, তোমরা তো
ও
না এই জায়গা তো ওই জায়গায় ওই জায়গায় তো গ্লাসটা লাগাই দেন
বুঝো না। গ্লাস লাগাই
দূরের থেকে নে।
আরে জাকি দেবনি, চালান শেষ, ওটা চালান শেষ।
হয়েছে শেষ, এটা চালান শেষ।
না আমার অভাব না, দেখেন শুধু নাতি হয় না, নাতি
এ না কাছে।
যাও যাও নানিরা যাও, নানিরা যাও, নানিরা যায় না কে?
আরে আল্লাহ, আরে আল্লাহ সালমা,
ইয়া
কেন বিয়ায় না আসছে তুমি জানো না? এটা তো সারপ্রাইজ দিলাম যে তোমার বিয়ে।
না, আম্মুরে সারপ্রাইজ।
আরে আমার মারে কতদিন পর আইলো রে আমার আম্মারা,
আমি বলে ঠিক না হয়ে গেছি।
ঠিক না হয়ে গেছি। নাও না, একটা একটা গোলাপ বাড়ি করে আমার বিয়ে নিয়ে দেই রে।
আরে বিয়ায় ওই যে বিয়ায় না কত দেরি করবে আর বিয়ায় যাও।
আ বিয়ে না হো
থাকবে আমি
থাক থাক।
ব্যাগ নিবি মামলা।
আচ্ছা ব্যথা পাও না, আমার মাথা মতো
কি খবর বিয়াই?
যাও।
মা ও বিয়াই,
এই যে বিয়ে ধরে আনতে হবো নি,
বিয়াই একটু কুলে করে নেন তো, বিয়াই একটু কুলে করে নেন।
বিয়ে থাকলে ভাগে যোগে নিতাম, সত্যি নিয়ে নিতাম, বিয়ে থাকলে নিতাম, বিয়ে নাই আসে কইব না যে।
পাপিয়া হইলো, দেখো নাই তো পাপিয়া, তাই না? দেখো নাই তো? হ্যাঁ বাবু।
আল্লাহ তার ফুল ভরে দিচ্ছে।
তো পাপিয়াও তো নানি হয় নাকি?
হুম হুম
না ওইদিকে যাও
নানি ভরা, এই জায়গায় নানি ভরা। হ্যাঁ নানি ভরা।
বাবু, ওদিকে যাও, ওই হ্যাঁ যা, হ্যাঁ আসুন
তানজিলা কই? আয়।
ওদিক যাও বাবু।
উঠুক
দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ
ওরে গেট,
এই যে ঘরে ঢুকে গেল, বিসমিল্লাহ বলে।
কেসি কই? কেসি কেসি এই কেসি কই?
হ্যাঁ বেলুন আনলাম নব্বইটা, আর এই কোনো গেট।
কেসি কই? আমার না
এই যে কেসি, এই যে কেসি।
বেলুন তো একাই থাকি গেছে
আচ্ছা, এই জায়গায় দাঁড় করাও, বিয়ান আসুক, তানজিলা দাঁড় করাও। আগে
সিঁড়িতে যা, এই তুই সিঁড়িতে যা,
ধরো ধরো তো মেয়েটা ধরো,
যা ঢোক, ওটাকে দাঁড় করাও।
ব্যথা হয়ে গেল গা।
সবাই পিছনে আয়। আর সাবিনা হয়, সাবিনা ক্যামেরা
কারা কারা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এই যে সাংবাদিক, সাংবাদিক ভিডিও করি, সাংবাদিক সব আছে।
যার ক্যামেরাটা দরকার তার আম্মু আসুক। আচ্ছা থাক, ফুলটা ছিটাও বাবা, ফুল একটু ছিটিয়ে দাও।
না, তাবিয়া সরে যাও, তাবিয়া সরে যাও, মা সরে যাও, যাও বাবুকে আসতে দাও, তাবিয়া আসো, আসো।
সাবিয়া আপু ওটা দিয়ে দাও, পরে নিয়ে দেখো।
না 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 না,
হ্যাঁ নাও,
দাঁড়াও এখানে দাঁড়াও, দেখো আমাদের সাথে থাক ওইটাই।
এটা আরো নিচে লাগাবা, এটা লাগিয়ে তো ফুলে।
ওইটাই ওইটাই মাথার গুজা করবো।
হ্যাঁ, ফুড়ে যাও, ফুড়ে গেল, এই যাও, এই
নাও,
নাও
নাও।
কাটো কাটো আম্মু কাটো,
কাটো আম্মু কাটো।
হ্যাঁ,
মেয়ে কাটো।
ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
আর তাবিয়া কাটলো না, তানজিলা কাটলো।
না না তাবিয়াও কাটবো,
Welcome.
হ্যাঁ,
তানিয়াও কাটবো। চলো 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 চলো।
আরে আল্লাহ রে, দুই চারটা ফুল, বেশি না।
ফুলও তোমরাই করো নাই, ফুল টুল নাই।
এই কিরে বম ফুটলো কইতে?
আর বাচ্চা ভয় পাবে,
বেলুন একাই ফাইটিয়ে এইদিক।
বোকা নাকি?
শব্দ।
ছোট বাচ্চা না, এভাবে বেলুন ফুটায়।
তুমি তো মানে ক্যামেরা ধরো না, তুমি তো পুরো সাবিনা হয়ে গেছো, উল্টা পাল্টা কথা বল। সাবিনা পুরো সাবিনা
হুম,
তাতে বাচ্চা ভয় পাবে।
ফেল করে লাগছে, ভিডিও ধরে পাগল হয়ে গেছো।
ওঠো, ওঠো, ওঠো।
আর আমি এডিট করি রে ভাই।
ওই তো।
আল্লাহ।